সকালে উঠেই বাসি গাঁজা, তারপর জেব্রা, গন্ডার, সজারু, শুকর, হনুমান যাকে পাবে তাকেই শিকার করে খেয়ে ফেলবে। এটা এমন উপজাতি যে সকালে উঠেই পুরুষ হোক কিংবা মহিলা, গাঁজা এদের লাগবেই। হাদজাবে উপজাতি, এরা মূলত খাদ্যের জন্য মধু, কন্দ, ফল এবং বিশেষ করে শুষ্ক মৌসুমে মাংস খায়। বানর, হরিণ, ছাগল, জেব্রা, গন্ডার, সজারু, শুকর সহ আরো নানা প্রাণী খেয়ে থাকে। মূল কথা হলো, যেদিন যে প্রাণী পাবে সেদিন সেটাই তাদের খাবার। এগুলো রান্না করে নয়, পুড়িয়ে খায়।
Galako galako kan khata.
কিন্তু কিছু খাবার তারা রান্না করে খায়। তার মধ্যে গরুর মাংসের স্যুপ, বানরের স্যুপ এবং গাছের শিকড় অন্যতম। এই আদিবাসীদের জীবনের লক্ষ্য খুবই সোজা, সকালে ওঠো, সারাদিন শিকার করে খাও, রাতে ঘুমিয়ে পড়ো, এতটুকুই। শুধু যে পুরুষ শিকারে বা খাবারের সন্ধানে বের হয় তা না, মহিলারাও যায়। এই এলাকাটি ওল্ডুবাই গিরিখাত এবং লায়াটল্লির কাছে অবস্থিত। প্রাক ঐতিহাসিক প্রমাণ ইঙ্গিত করে যে শিকারী সংগ্রাহক সম্প্রদায়গুলি এই অঞ্চলে কমপক্ষে 50,000 বছর যাবৎ বাস করছে।
Ila mimi ni shemeji wangu, sio ni shemeji wangu mimi, ameoa dada
হাদজা জনগণ ঐতিহ্যগতভাবে প্রায় 20 থেকে 30 জন লোকের ব্যান্ড বা ক্যাম্পে বাস করে। তাদের সামাজিক কাঠামো সমতাবাদী এবং অশ্রেণীবদ্ধ। এদের থাকার ঘর সাধারণত কিছু গাছ, গাছের লতাপাতা এবং ঘাস দিয়ে তৈরি করে। এরা তীর ধনুক দিয়ে শিকার করে। শিকার করা প্রাণীর চামড়াগুলো বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। তার মধ্যে ছদ্মবেশ ধরতে এবং রাতে ঘুমানোর সময় কম্বল হিসেবেও ব্যবহার করে। রাতে খুব ঠান্ডা লাগলে এরা ঘরেই আগুন চালিয়ে নিজের শরীর গরম করে। এই লোকটি এই গ্রামের লিডার। এর নাম উচ্চারণ করার ক্ষমতা আমারও নেই, নিজেরাই শুনে নিন।
Khona.
হ্যাঁ, এটাই এনার নাম। তীর ধনুক একমাত্র গুরুত্বপূর্ণ মাধ্যম যেটি দিয়ে তারা শিকার করে। তাই সর্বপ্রথম সেটি ঠিক আছে কিনা সেটা ঠিক করে নেওয়া। যেই তীরগুলো বাঁকা থাকে সেগুলোকে আগুনে তাপ দিয়ে দাঁতের মাধ্যমে সোজা করে নেয়।
এরা সবাই নিজের তীর নিজেই তৈরি করে। যেহেতু ইনি গ্রামের লিডার, তাই গ্রামের শিকারীরা শিকার করতে এনার কাছে দেখা করতে আসে। শিকারে যাওয়ার আগে সবাই একসাথে গাঁজা পান করে। এরা বিশেষ ধরনের গাঁজা সেবন করে। তারা মনে করে শিকারের আগে গাঁজা খেলে তাদের টার্গেট আরও ভালো হবে এবং খুব দ্রুত শিকার করতে পারবে। তাই এরা সকাল সকাল প্রচুর পরিমাণে গাঁজা সেবন করে। এদের গাঁজা সেবন করার ধরন একেবারেই আলাদা। এরা কুড়াল ব্যবহার করে মধু কাটার জন্য, তাই শিকারে যাওয়ার আগে কুড়াল ধার করে নেয়। কুড়াল ধার করার জন্য পাথরের ব্যবহার করে। এখন তারা শিকারে যাওয়ার জন্য প্রস্তুত। এরা প্রত্যেকেই তীর চালাতে অনেক পারদর্শী। তারা কোনো প্রাণী শিকার করলে সর্বপ্রথম সেটিকে রান্না করার জন্য জায়গা খুঁজে বের করে। তারপর সেখানে প্রাণীটিকে পুড়িয়ে সবাই কিছু মাংস খায় এবং বাকিটা তাদের পরিবার ও গ্রামের মানুষদের জন্য নিয়ে যায়।
Kakata ibi ato ema
এদের মধু সংগ্রহ করার পদ্ধতি আরও আশ্চর্যজনক। গাছে কান লাগিয়ে মৌমাছির সন্ধান করতে থাকে। যখন নিশ্চিত হয় এখানে মৌমাছি আছে, তখন একজন আগুন জ্বালানো শুরু করে আর অন্যজন গাছ কাটার কাজে লেগে পড়ে।
গ্রীষ্মকালে নদী শুকিয়ে গেলে এরা পানি পানের জন্য মাটির নিচ থেকে পানি খুঁজে বের করে এবং সেগুলোকে সংগ্রহ করে। এই উপজাতির মধ্যে বিশেষ এক ধরনের উৎসব পালন হয়, যেখানে তারা নিজেদের তৈরি বিশেষ গানে নাচে। চ্যানেলের প্রথম হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।